মুআজ্জিজ হাজিরিন, সমাগত মুসল্লিয়ানে কেরাম, দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, সালেহিন সকলকে সাথে নিয়ে মহান রবের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শারীরিক সুস্থতা দিয়ে মন ও মগজকে ঠিক রেখে যথাযথ সময়ে সবার আগে মসজিদে আসার, বসার, আলোচনা করার ও শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে তার শিখিয়ে দেওয়া ভাষায় কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। আমরা সকলে একসাথে উচ্চকণ্ঠে পড়ে নিই আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করি। আমি আমার আজকের সংক্ষিপ্ত সময়ের মধ্যে নির্দিষ্ট সময়ের ভিতরে নির্দিষ্ট বিষয়ের আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। মুআজ্জাজ হাজিরিন, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি আমাদের জীবনে বরকত পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ কি কি টপিকস গুলো আছে। তার মধ্যে এক নম্বর পয়েন্ট ছিল তাকওয়া ভিত্তিক নিজের জীবনকে পরিচালনা করবে যারা, জীবনে বরকত পাবে তারা। নাম্বার 2 যে বিষয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে প্রতিটি কাজের শুরুতেই আল্লাহর নাম নিয়ে শুরু করবে যারা, জীবনে বরকত পাবে তারা। নাম্বার 3, ওয়াক্ত মতো নামাজ আদায় করবে যারা, জীবনে বরকত পাবে তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনকে বরকতময় করার জন্য, কল্যাণময় করার জন্য আমাদেরকে চমৎকার কিছু টিপসগুলো শিখিয়ে দিয়েছেন। অথচ আমরা নিজের জীবনে বরকত, কল্যাণ, মঙ্গল পেতে চাই, কিন্তু আল্লাহ এবং রাসূলের দেওয়া পদ্ধতি আমরা অ্যাপ্লাই করি না, যার জন্য আমরা আজকে সরাসরি সেই সফলতা পাচ্ছি না। আমরা আমাদের যতই উপার্জন, যতই ভালো দিক আমাদের আসুক না কেন, মনে আমাদের তৃপ্তি নাই। কারণ মনে তৃপ্তি পাওয়ার জন্য, মনের শান্তি পাওয়ার জন্য অট্টালিকা, পাহাড় সম্পদের প্রয়োজন নাই। মনের শান্তি পাওয়ার জন্য প্রচুর পরিমাণ গাড়ি বাড়ির দরকার নাই। মনে শান্তি পাওয়ার জন্য আমার মনের চাহিদা ফিল আপ হলেই মনের শান্তি ফিরে পাওয়া যাবে। সম্মানিত ভাইরা, এজন্য মনের শান্তিগুলো ফিরে পাওয়ার জন্য আমরা কোরআন ও হাদিস কি আমাদেরকে বলে, এই দুনিয়ার জীবনে যেমন আমাদের সফলতা প্রয়োজন, তেমন করে আমাদের পরবর্তী আখিরাতের জীবনও আমাদের সফলতার প্রয়োজন। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের 20 নম্বর সূরা, সূরাতুত তাহা এর 132 নম্বর আয়াত, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা।
আল্লাহ তাআলা বলছেন, তুমি নিজে যেমন করে নামাজের ভিতরে অভ্যস্ত থাকবা, নিয়মিত সালাতটুকু আদায় করবা। ওয়া'মুর আহলাকা বিস-সালাত, যদি জীবনে বরকত পেতে চাও, নিজে যেমন করে নামাজে অভ্যস্ত হয়ে যাবে, পরিবারের সদস্য সবাইকেও নামাজে অভ্যস্ত করে তোলো। ওয়া'মুর আহলাকা, তুমি পরিবারের প্রধান, পরিবারের নেতৃত্ব তুমি দিয়েছ, পরিবারের তুমি পরিচালনা করছো, তোমার দায়িত্ব হচ্ছে ওয়া'মুর আহলাকা, নামাজের আদেশ দাও, নির্দেশ দাও, হুকুম দাও। নিজে নামাজ অভ্যস্ত হয়েছ, পরিবারের অধীনস্থ সবাইকে নামাজ অভ্যস্ত করে তোলো। আল্লাহ তাআলা বলছেন, লা নাসআলুকা রিজকা, আমি তোমার কাছ থেকে এই নামাজ পড়ার জন্য কোনো রিজিক চাই না, আমাকে কিছুই দিতে হবে না, এটা তোমার কাজ। বরং নাহনু নারযুকুকা, তুমি যদি নিজে নামাজ অভ্যস্ত হয়ে যেতে পারো, পরিবারের সবাইকে যদি নামাজের ভিতরে অভ্যস্ত করে তুলতে পারো, রিজিকের জন্য তোমার কোনো পেরেশানি থাকবে না, রিজিকের জন্য তোমার টানাপোড়া থাকবে না, তোমার মনের প্রশান্তি মতো হয় মতো করেই নাহনু নারযুকুকা, আমি তোমাকে এমন ভাবে রিজিক গুলো দান করব তুমি হিসাবও করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে রিজিকের মালিক কে? সব সময় রিজিক চাইবো কার কাছে? রিজিক যদি আল্লাহর কাছ থেকে পেতে হয়, তার দেখানো পথে আমাদেরকে চলতে হবে। আমরা আজকে ভালো চাই, রিজিক চাই, আমার সবকিছু তো বরকত হোক সেটা চাই, কিন্তু তার দেখানো পদ্ধতি থেকে আমরা দূরে। প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের রিজিকে বরকত পেতে চাইলে ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? ওয়াক্ত মতো। আচ্ছা, শুধু কি আমরা নিজেরা আদায় করবো নাকি পরিবারের সবাইকে আদায় করার চেষ্টা করতে হবে? সবাইকে নামাজে অভ্যস্ত করে তুলতে হবে। আপনি ফজরের সময় আজান হওয়ার সাথে সাথে মুরব্বী মানুষ, আপনার বয়স হয়েছে, ঘুম হালকা হয়ে গেছে। যুবকদের তো এখন ঘুম ভারী, বাচ্চাদের ঘুম ভারী, আমাদের পরিবারের মা বোনেরা সারাদিন কাজকর্ম করে তাদের ঘুম ভারী হয়ে গেছে। আপনি তো মুরব্বী মানুষ, আপনার দিনের বেলায় কোনো কাজ নাই, কাজ কম করে আপনার আজান হওয়ার সাথে সাথে আপনার ঘুম হালকা হয়ে গেছে। আজান হওয়ার সাথে সাথে অনেক মুরব্বী আছে বাড়ি থেকে বের হয়ে মসজিদের দিকে চলে যায়, অথবা এমন মুরব্বী আমরা দেখতে পাই, যেহেতু আমরা মসজিদের দায়িত্ব পালন করি, সব সময় দেখতে পাই অনেক মুরব্বী আজানের আগে মসজিদে চলে আসে। কিন্তু মুরব্বীকে জিজ্ঞেস করি, মুরব্বী আপনি নামাজে আসছেন, মসজিদে আসছেন, বাড়ি থেকে বের হওয়ার সময় আপনি কাকে ডেকে আসছেন? আপনার স্ত্রীকে ডেকে আসছেন? আপনার মেয়েকে ঘুম থেকে জেগে তুলে দিয়েছেন? আপনার ছেলে সন্তানকে ঘুম থেকে তুলে দিয়েছেন? পরিবারে কাকে ডাকছেন? অত বাজে ন পারি, তারা ঘুম নবে আয় আগে, তাহলে অনর হাস আদায় নয়।
আল্লাহ তাআলা বলছেন ওয়াহমুর আহলাকা, আপনি শুধু নামাজে আসবেন সেটা নয়, সেটা পূর্ণাঙ্গ কাজ আপনার দ্বারা আদায় হয়। আপনার পূর্ণাঙ্গ কাজ হবে আপনি ঘুম থেকে উঠে মসজিদে চলে আসছেন, আপনি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছেন, ওযু করেছেন, পরিবারের সবাইকে, ছেলের রুমে যান, মেয়ের রুমে যান, স্ত্রীকে ডেকে দেন, মাকে ডেকে দেন, যারা পরিবারের সদস্য আছে সবাইকে ঘুম থেকে তুলে দেন। এটাই আপনার ডিউটি, এটাই রেসপন্সিবিলিটি। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে এই কাজ থেকে দূরে আছি, সিস্টেম আমরা জানি না, সেজন্য আমরা রিজিকে বরকত পাই না। সম্মানিত ভাইরা, সুতরাং আমাকে এই আল্লাহর দেখানো পথ অনুযায়ী আমাদেরকে চলতে হবে, তাহলে আমরা আমাদের জীবনে বরকত পাবো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই সমস্ত কাজগুলো তুমি তখনই করতে পারবা যখন তোমার মনের ভিতরে তাকওয়া জন্ম নিয়ে যাবে, তাকওয়া বিল্ড আপ হয়ে যাবে, তাকওয়ার স্তর উপরে উঠে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমার তাকওয়া অর্জনের মধ্য দিয়েই আল্লাহ তাআলা তোমাকে এমন একটা সার্টিফিকেট দিবেন, এমন একটা রেজাল্ট দিবেন, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তাকওয়ার একটা সার্টিফিকেট তুমি পাবে, ভালো একটা রেজাল্ট তোমার জন্য অপেক্ষা করছে। আসুন সম্মানিত ভাইয়েরা, আমরা এই তাকওয়া বিল্ড আপের মধ্য দিয়ে নিজের রিজিককে আমরা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাই এই দেখানো পদ্ধতিতে। কারণ আমাদের প্রতিটি কণ ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান প্রতিটি মুহূর্তে প্রতিটি সেকেন্ড আমাদের সর্বদিকে শয়তান লেগেই আছে। এজন্য অনেক সময় এই যে আমাদের আলোচকদের কথাগুলো শোনার পর, হুজুরের কথাগুলো শোনার পর আমাদের মনটা এমন হয়ে যায় যে আজকে থেকে নামাজ আর ছাড়বো না, পরিবারের সবাইকে নামাজের জন্য তাগিদ দিব। আপনার মনটা এখন উজ্জীবিত হয়ে গেছে, কেন আমি নামাজ থেকে দূরে থাকবো? কিন্তু আপনি এখান থেকে বের হতে না হতেই আপনার 24 ঘন্টার একটা শত্রু আছে, প্রতিটি মুহূর্তের একটা শত্রু আছে। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। দুনিয়ার মানুষেরা শত্রুতামি করলে 24 ঘন্টা করতে পারে না, কিছুক্ষণ করে কিছুক্ষণ তার কাজে চলে যায়। কিন্তু এমন একটি জাতি, এমন একটা শয়তান আছে যে শয়তান 24 ঘন্টা আপনার বিরোধিতা করে। লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। শয়তান চ্যালেঞ্জ করছে, যে মুমিন বান্দা ঈমানের দিকে যাবে, যে মুমিন বান্দা নামাজের দিকে যাবে, যে মুমিন বান্দা জান্নাতের দিকে যাবে, আমি তার জন্য 24টি ঘন্টা আমি বিরোধিতা করব। আমি তার সামনে, তার পিছনে, তার ডানে, ওয়ান শামাইলিহিম, তার বামে, আমি 24টি ঘন্টা তার বিরোধিতা করে আমি তাকে জান্নাতের পথ থেকে দূরে রাখবো। চ্যালেঞ্জ কার? শয়তানের। বলেন কার চ্যালেঞ্জ?
আপনি যদি এই মনের যেই ওয়াসওয়াসা আপনাকে দিয়েছে, আপনি নামাজ আসতে চাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার ঘুম চলে আসতেছে, তন্দ্রা চলে আসতেছে, ভালো কাজ করতে চাচ্ছেন, কোন একটি প্ররোচনা আপনাকে সেই ভালো কাজ থেকে বাধা দিয়েছে। বুঝতে হবে সেটা কোনো মুমিন বান্দার কাজ নয়, সেটা হচ্ছে এই বাধা হচ্ছে শয়তানের পক্ষ থেকে বাধা, ঠিক না? কারণ মুমিন বান্দা যখন আল্লাহর দরবারে মাথাটা নিচু করে সিজদা দিয়ে যায়, শয়তান দূর থেকে দেখে এবার কান্না শুরু করে, ইতাযালা শাইতানা ফায়াবকি ফায়াবকি। মুমিন বান্দা যখন তার সর্বোচ্চ ত্যাগ, যখন এই কপালটা যখন মাটির সাথে লাগিয়ে দেয়, যখন সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর দরবার আল্লাহর মহত্ব ঘোষণা করে দেয়, শয়তান আবার দূর থেকে তাকিয়ে ফায়াবকি কান্না করতে থাকে, কারণ সে চায় সব সময় মুমিন বান্দা আল্লাহর বান্দাগুলোকে জাহান্নামের পথে নিয়ে যেতে। কিন্তু মুমিন বান্দা যখন শয়তানের সেই ওয়াসওয়াসাটা বুঝতে পেরে তাড়াতাড়ি করে ওযু করলো, ওযু করে মসজিদে প্রবেশ করে আল্লাহু আকবার বলে যখন সিজদায় অবনত হয়ে যায়, ইতাযালা শাইতানা ফায়াবকি, শয়তান আর কিছু করতে না পারে, লাঞ্ছনার শিকার হয়ে ফায়াবকি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কান্না করে, ঠিক না? তাহলে শয়তানকে আমরা যখন সিজদা দেই, আমরা শয়তানকে কান্না করাই, আর যখন সিজদা দেই না, শয়তান খুশি হয়ে দূর থেকে হাসে। এখন প্রিয় ভাইয়ের আমার, আমরা কোন কাজটা করব? শয়তানকে কাঁদাবো নাকি হাসাবো? কথা বলছে না। শয়তানকে কাঁদাবো নাকি হাসাবো? শয়তানকে যদি কোনো মুমিন বান্দা কাঁদাতে পারে, খুশি হয়ে যান তিনি কে? আর শয়তান যদি মুমিন বান্দার আচরণে হাসে, নারাজ হয়ে যান তিনি কে? সম্মানিত ভাইয়েরা, আমরা শয়তানকে কাঁদাবো, আল্লাহকে খুশি করব। আমরা কাকে খুশি করতে চাই? আল্লাহকে যদি খুশি করতে পারেন, আপনি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন? আমরা কোন পথে যেতে চাই? জান্নাতে যেতে চাই। এজন্য কবি বলেছেন, ঘুমাইয়া কাজা করছ ফজর, তখনই জাগনি যখন জোহর, হেলাই কেলাই কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, জামাতে শামিল হওরে এসাতে, এখন জামাতে আছে স্থান। কবি কত সুন্দর করে বলেছেন, তার কবিতার লাইনগুলোতে পাঁচ ওয়াক্ত নামাজের কথাগুলো চলে এসেছে। সম্মানিত ভাইয়েরা, আজকে সেই নামাজ থেকে আমরা দূরে আসি। যদি নামাজ থেকে দূরে সরে যাই, শয়তান খুশি হয়ে যায়। আর নামাজের ভিতরে যখন আমরা শামিল হয়ে যাই, আল্লাহ খুশি হয়ে যায়, শয়তান আর কান্না করে। আমরা খুশি করব কাকে?
লাগে। সম্মানিত ভাইয়েরা, কারণ এই ফজরের সময় ফজরের কণগুলো শয়তান প্রতিটি মুহূর্তে চায় মুমিন বান্দাকে ঘুমিয়ে রাখতে। রাতের বেলায় ঘুমের তুলনায় ফজরের ওয়াক্ত যখন আজান হয়ে যায়, প্রতিটি মানুষের আবার ধার কাছে এসে শয়তান মাথার মধ্যে হাত বুলিয়ে দেয়। কারণ মানুষকে যখন, ইমানদারকে যখন ঘুমিয়ে রাখতে পারে, শয়তানের লাভ বেশি, কারণ সে হাসতে হাসতে পারে মুমিন বান্দা যখন নামাজ না পড়ে। এজন্য ফজরের কন গেল পড়নি নামাজ, জোহরে ডুবেছিলে নিয়ে শতকাল, হেলাহি কেলাহি গেল আসরের কাল, মাগরিব পড়লে না নামাজের সাথ। ফজরের কণগুলো আমাদের মুহূর্ত থেকে বিদায় নিয়ে গেছে। সূর্য উদিত হওয়ার সাথে সাথে ফজরের কণটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল। আর শয়তান প্রতিটি মুহূর্তে চায় আমাদেরকে এই নামাজ থেকে দূরে সরে রাখে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াক্ত মতো যদি তুমি সালাত আদায় করতে পারো, তোমার রিজিকের জন্য কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই। নাহনু নারযুকুকা, আল্লাহ বলছেন আমি তোমার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেব। আমরা আজকে এমনও তো হতে পারি, যেই ফজরের মধ্যে আমি ঘুমিয়ে গেলাম, যেই ফজরের ওয়াক্তে আমি ঘুম থেকে উঠলাম না, না জানি জোহরের ওয়াক্তের সময় আমার জানাজা হয়ে যায় কিনা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না? অনেক মানুষ রাত্রে ঘুমানোর সময় ভালো মানুষ ছিল, কোনো অসুস্থতা নাই, কিন্তু ফজরের সময় আর ঘুম থেকে উঠতে পারে নাই। এরকম আছে কিনা? সুতরাং কার মৃত্যু কখন হয়ে যায় আমরা জানি না। সম্মানিত ভাইয়েরা, যদি রিজিকে বরকত পেতে চাই, ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই গেল 3 নম্বর পয়েন্ট, আমি খুব সংক্ষেপে যাচ্ছি। এরপরে 4 নম্বর পয়েন্ট হচ্ছে, জীবনে যদি বরকত পেতে চান, আপনাকে এমন কিছু কাজ করতে হবে, এমন বিষয়টা সঙ্গে রাখতে হবে। কোরআনের সাথে থাকবে যারা, জীবনে বরকত পাবে তারা। বলেন, কোরআনের সাথে থাকবে যারা, জীবনে বরকত পাবে তারা। কথাটা মনে থাকবে? আসুন, এই কথাটা আমার কোনো বানানো থিওরি নয়। আমি প্রত্যেকটি পয়েন্ট কোরআন এবং হাদিস থেকে ডকুমেন্টগুলো সার্চ করে আপনাদের কাছে প্রেজেন্টেশন করার চেষ্টা করছি। সো আমরা চাই কোরআনুল কারীমের ভিতরে 6 নম্বর সূরা সূরাতুল আনআমের 155 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কোরআনের সাথে যদি তোমার জীবন ধরে রাখতে পারো, কোরআন তোমার কি কাজ করে জানো নাকি? ওয়াহাদা কিতাবুন আনজালনা, আমি তোমাদের কাছে যেই কোরআনটা নাজিল করেছি, যেই কিতাবটা দিয়েছি, যেই দস্তুরটা দিয়েছি, যেই সংবিধানটা দিয়েছি, আনজালনাহু মুবারাকুন, এই কোরআনের ভিতরে আছে বরকত, এই কোরআনের ভিতরে আছে কল্যাণ। কোরআনকে সাথে রাখলে তুমি বরকত পাবে, কল্যাণ পাবে। ফাত্তাবিউহু, তুমি এই কোরআনকে অনুসরণ করো, কোরআনকে মানো, কোরআন সমাজে প্রতিষ্ঠা করো, কোরআন রাষ্ট্রে প্রতিষ্ঠা করো। ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন, আর কোরআনকে যদি ধারণ করে, কোরআনকে মেনে, কোরআন বুঝে, কোরআন যদি সমাজে প্রতিষ্ঠা করতে পারো, কোরআন বুকে ধারণ করতে পারো, কোরআন যদি রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপর অনবরত রহমত নাজিল হয়ে যাবে, অনবরত কল্যাণ নাজিল হয়ে যাবে। অশান্তি আর তোমাদের কাছে থাকবে না, অসৎ প্রবণ তোমাদের ভিতরে থাকবে না, অসৎ কাজ তোমাদের ভিতরে থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, রাহাজানি থাকবে না, ছিনতাই থাকবে না, জানাকুর থাকবে না, মদকুর থাকবে না, ইয়াবাকুর থাকবে না। সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে দিবেন তিনি কে? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনকে মান। অথচ আমরা সেভাবে করে আজকে কোরআন আমরা শুধু সওয়াবের জন্য পড়ি, কোরআন আমাদেরকে কি বলছে সেটা আমরা অ্যানালাইসিস করি নাই, এজন্য আমরা বুঝতে পারি না। ওয়াহাদা কিতাবুন আনজালনাহু, ভালো করে খেয়াল করো, তোমাদেরকে যে কোরআনটা আমি দিয়েছি সেই কোরআনটা মেখে নাও, জীবনের মধ্যে কোরআনটা মেখে নাও, কোরআন দিয়ে জীবনটা চালাও, মুবারাকুন, সেখান থেকে তুমি বরকত পাবে, কল্যাণ পাবে। হতাশা তোমার ভিতরে কাজ করবে না, হতাশা থাকবে না, ওয়ালা খাউফুন, তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কাছে তাহজানুন, তোমাদের ভিতরে কোনো মনের ভিতরে পেরেশানি থাকবে না। তোমাদের একটাই কাজ, ফাত্তাবিউহু, এই কোরআনকে মানো, কোরআনকে প্রতিষ্ঠা করে নাও, কোরআনের সংবিধান প্রতিষ্ঠা করে নাও, সমাজের ভিতরে রাষ্ট্রের ভিতরে কোরআনের আইনটা বাস্তবায়ন করো, তাহলে বুঝতে পারবে ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। যেই সমাজের ভিতরে কোরআন প্রতিষ্ঠা হয়ে যাবে, যেই সমাজের ভিতরে, যেই রাষ্ট্রের ভিতরে কোরআনের সংবিধান প্রতিষ্ঠা হয়ে যাবে, ওই সমাজের ভিতরে আর কোনো অন্যায়, অসৎ প্রবণ, চুরি, ছিনতাই, সামারি কিছুই থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এজন্য কোরআন আমাদের সমাজে প্রতিষ্ঠা হোক, আমরা চাই কি চাই না? কোরআন যেখানে থাকবে সেখান থেকে চুরি দূর হয়ে যাবে, ঠিক না? আজকে কলমের কোছায় কোছায় প্রত্যেকটি ক্ষণে যেই আজকে সমাজের কাঁঠাল চুরি, আম চুরি, এগুলো তো ছোট্টখাট্ট, আমরা চুরিতে দৌড়ি হচ্ছে, যারা সমাজের ছোট্টখাট্ট পেটের দায়ে চুরি করে তাদেরকে আমরা দৌড়ি। অথচ আজকে কেন্দ্রীয় পর্যায়ে যেখানে কলমের কোচায় কোটি কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন ডলার আজকে চুরি করে দেশকে পঙ্গুত্ব করে ফেলেছে, আমরা তাদেরকে ধরতে পারি না। কারণ এই সমাজে, এই রাষ্ট্রে কোরআনে আইন প্রতিষ্ঠা নাই, ঠিক কিনা? কোরআনে আইন যদি সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠা হয়ে যেত, আমার রাষ্ট্রে, আমার দেশে, আমার সমাজে আর কোথাও এই সমস্ত চোর এবং ডাকাত বাটপারদের স্থান আমার দেশে হতো না, ঠিক কিনা বলেন মুসলমান? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা কোরআনে আইন প্রতিষ্ঠা হোক, সে প্রচেষ্টায় আমরা সকলে আছি। কারণ কোরআন সংবিধান হলে সেখানে উন্নত আর উন্নত উন্নত হয়ে যাবে। যেখানে কোরআন আইন থাকবে না সেখানে অবনত অবনত আর বেশি অবনত হয়ে যাবে। এটা কোনো আমার বানানো কথা নয়, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি এই কথাটা বলেছেন। আমি এই কথাটা বলে আমার কথা শেষ করে দেব। وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين। হযরত উমর ফারুক তিনি এই কথাটা উপস্থাপন করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর কথা উপস্থাপন করে দিয়েছেন। যারা কোরআনের সাথে থাকবে, কোরআনকে মানবে, কোরআন সংবিধান প্রতিষ্ঠা করতে চাইবে, কোরআনকে জীবনে মাখবে, ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়াম, ওই সমাজের ভিতরে শান্তি আর শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। আর যারা কোরআনে আইন বাস্তবায়ন করতে চাইবে না, কোরআন সংবিধান বাস্তবায়ন করতে চাইবে না, নিজেদের অমুকের আদর্শ, তমুকের আদর্শ, সমুকের আদর্শ, নিজের মন গড়া মতবাদ দিয়ে সমাজ চালাতে চাই, রাষ্ট্র চালাতে চাই, পরিবার চালাতে চাই, কোরআনকে বাদ দিয়ে যত সংবিধান পৃথিবীর জমিন বাস্তবায়ন করতে চাও না কেন, ওয়ায়াদাউ বিহি আখরিন, এই সমস্ত সংবিধান তোমাকে কখনো শান্তি দিতে পারবে না, ঠিক না? সুতরাং সম্মানিত ভাইয়েরা, আমরা দুনিয়াতে যদি কল্যাণ পেতে চাই, বরকত পেতে চাই, আমাদেরকে সব সময় থাকতে হবে কোরআনের সাথে। বলেন কার সাথে? কোরআনের সাথে। কারণ কোরআন যারা মানবে, কোরআনের সাথে থাকবে যারা, জীবনে বরকত পাবে তারা। বলেন কোরআনের সাথে থাকবে যারা, জীবনে বরকত পাবে তারা। মুখস্থ হয় নাই মনে হয়? মুখস্থ হয়েছে? বলেন কোরআনের সাথে থাকবে যারা, জীবনে বরকত পাবে তারা। কোরআন মানতে রাজি আছে মুসলমান? সম্মানিত ভাইরা।